হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন রুমে থেকে বাইরে হইলাম, বাইরে এখন যাবো কোম্পানি যাই দেখবো কাজ কাম কিরকম। মানে আমি ফার্স্ট টাইম তামিলনাড়ু আইছি, তো আমি কোম্পানি চিনি না। তো আমার সাথে একটা ভাই আছে, ভাইটা কোম্পানিতে এখন কাজ করতে যাইতেছে। তো আমি বললাম তা আমাকে সাথে নিয়ে চলো, তো আমি আজকে কোম্পানিটা দেখে আসি, কালকের থেকে মানে জয়েন করবো আর কি। তো ভাইকে বললাম ভাই রুমে থেকে কোম্পানি যেতে কত টাইম লাগে? ভাই বললো বাইক দিয়ে যেতে লাগে তোমার 10 মিনিট, আর হাইডা গেলে তোমার কমসে কম 40 মিনিট লাগবো। তো আমি ভাবলাম ভোগলে আছে, কিন্তু তাও তো ও অনেকটাই দূর। তো বললাম ঠিক আছে চলো দেখে আসি। তো এখন দেখে আসি দি কোম্পানিটা কিরকম, কালকের থেকে মানে আমি জয়েন করব। তো ফাইনালি গাইস কোম্পানি পেয়ে গেলাম। এখন কোম্পানির ভিতরে যাব, দেখি কিরকম ভিতরটা কিরকম। তো কোম্পানির ভিতরে যাই, এই এখন সিঁড়ি বাইরে বাইরে উঠতে লাগবে উপর, মানে উপর তলায় কাম করে ভাইটা। তো বন্ধুরা দেখো ফাইনালি এসে গেলাম উপরে। তো দেখো অনেক মানুষে কাম করতেছে এখানে, অনেক মানুষ, অনেকে মানে ছেলে মেয়ে সবাই মানে একসাথে কাম করে এখানে, অনেকটাই মজা। দেখো আমি দেখলাম মজা। তো বন্ধুরা তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমি এরকম ডেলি নতুন নতুন ব্লগ দিয়েই থাকবো আমি। তো বন্ধুরা আমি ফার্স্ট টাইম এই ব্লগটা বানাইলাম, তো ব্লগটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলে দিও। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিও।